তোরা যে যা বলিস ভাই, আমাদের ধূপগুড়ি পৌর নির্বাচন চাই, পাশাপাশি আমার ওয়ার্ড কাউন্সিলর চাই। এভাবেই পুরো ভোটের দাবিতে শহর জুড়ে পোস্টারিং করল নাগরিক মঞ্চ। পুরসভা ভোটের দাবিতে ধূপগুড়ি শহর জুড়ে পোস্টারিং করল মহকুমা নাগরিক মঞ্চ। ধূপগুড়ি পুরসভার মেয়াদ উত্তীর্ণ হয়েছে তিন বছর। দু হাজার বাইশ সালের চোদ্দই সেপ্টেম্বর এই পুরসভার দায়িত্ব নেয় পুর প্রশাসনিক মণ্ডলী। বিগত তিন বছর থেকে পুর প্রশাসনিক মণ্ডলী সমস্ত রকম কাজ পরিচালনা করছে। শহরের বাসিন্দাদের অভিযোগ, বিভিন্ন ওয়ার্ডে এই মুহূর্তে কাউন্সিলর নেই, কাজেই নির্বাচন হওয়াটা খুব দরকার। কবে ধূপগুড়ি পুরসভার নির্বাচন হবে এই নিয়ে প্রশাসনিকভাবে কিছুই জানা যায়নি। তবে নির্বাচনের দাবিতে জোরদার হচ্ছে আন্দোলন। রবিবার পুর প্রশাসক বোর্ডের তিন বছর পূর্তি উপলক্ষে সকাল থেকে নির্বাচনের দাবিতে শহর জুড়ে পোস্টার লাগায় মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা। নাগরিক মঞ্চের তরফ থেকে জানানো হয়েছে, কেন তিন বছর নির্বাচন না করে শুধুমাত্র পুর প্রশাসনিক মণ্ডলের হাতে থাকবে পুরসভার দায়িত্ব। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে চাই দ্রুত পুরসভার নির্বাচন হোক। নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন, নির্বাচন মানুষের গণতান্ত্রিক অধিকার, কিন্তু তিন বছর ধরে নির্বাচন করা হচ্ছে না। কী কারণে নির্বাচন বন্ধ তার কোনো সদুত্তর আমরা পাইনি। দীর্ঘদিন ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে, এটা কখনো চলতে পারে না। এদিন শহর জুড়ে মহকুমা নাগরিক মঞ্চের পোস্টারিং ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে।
নির্বাচনটা একটা গণতান্ত্রিক অধিকার মানুষের। সেই নির্বাচনের মধ্যে দিয়ে যারাই আসুক, যারাই গদিতে বসুক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু নির্বাচনটা কেন হবে না? কিসের ভয়? কোথায় আটকে আছে? একটা গণতান্ত্রিক অধিকার মানুষের, সেই গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে, এটা চলতে পারে না। দীর্ঘদিন ধরে তিন বছর পূর্তি হলো আজ, আজকে দু বছর তিন বছর পূরণ করা হলো যে প্রশাসক বোর্ডে। এটা তো অগণতান্ত্রিকভাবে এক চেয়ারে বসে থাকা। একদিকে তো আবর্জনায় ভর্তি, সেই আবর্জনাটা গণতান্ত্রিক অধিকারের মধ্যেও ফেলা হচ্ছে। তার প্রতিবাদে আমাদের এটা একজন নাগরিক হিসাবে এটা আমাদের দাবি এবং ন্যায্য দাবি। এটা আমাদের সারা ধূপগুড়ি জুড়েই আমরা এই পোস্টারিংটা করি।
মানে পুজোর মুখে কি এইভাবেই আন্দোলন চলবে?
পুজো বলে না, আমরা যেহেতু গত বছরও করেছি, দু বছর পূর্তি উপলক্ষে গত বছরও আমরা এই কাজটা করেছিলাম। এবছর যতদিন নির্বাচন হবে না ততদিন আমরা আমাদের এই কাজটা করে যাব।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।